কিছুদিন আগে রহমত আলীর প্যারালাইসিস হয়ে গেছে। সে বিছানায় শুয়ে থাকে সারাক্ষণ। মনে মনে ভাবে, আমাদের দেশটার এত উন্নতি হলো আর আমি বিছানায় পড়ে রইলাম। কী এমন পেয়েছি জীবনে, কী এমন ভোগ করলাম, তেমন কিছুই তো খেতে পড়তে পারলাম না। তার এমন শরীরের অবস্থা যে বিছানা থেকে উঠতে কষ্ট হয়। তারপরেও নাতিকে বলল যে আমাকে একটু কষ্ট করে বাজারের দিকে নিয়ে যা, কারণ 3 দিন পরে কোরবানি ঈদ, দেখে আসি মানুষজন কেমন কেনাকাটা করছে। নাতি ফজলু বলল, আমার সময় নাই, তুমি বিছানার রুগী, হাঁটাচলা করতে চাও কেন? তোমাকে বাজার পর্যন্ত নিতে নিতে আমার অবস্থা কাহিল হয়ে যাবে। অনেক অনুনয় বিনয় করার পরে নাতি শেষ পর্যন্ত রহমত আলীকে বাজারের দিকে নিয়ে গেল। পথে যেতে যেতে রহমত আলী দেখল মানুষজন গরু কেনাকাটা করেছে, সবাই ব্যস্ত গরুকে নিয়ে খড়কুটো খেতে দিচ্ছে, ভাতের মাড় খেতে দিচ্ছে। রহমত আলীর অনেক কষ্ট লাগে। এইবারে তারা, অর্থাৎ এইবারের কোরবানি ঈদে তারা কোরবানি দিতে পারছে না, কারণ রহমত আলীর চিকিৎসার পেছনে অনেক টাকা বেরিয়ে গেছে। নাতি ফজলু মন খারাপ করে বলল, সবাই কোরবানি দিচ্ছে, আমরা কোরবানি দিতে পারতেছি না, এটা আমাদের কত কষ্টের কথা। তখন রহমত আলী বলল, কেন রে ফজলু, আমি যে বেঁচে রইলাম এইটা কি তোদের কম বড় পাওয়া? তখন ফজলু বলে উঠল, তুমি বেঁচে থাকলেই কি বা মরে গেলেই কি, সংসারের কিছু আসে যায়? তুমি কি কামাই রোজগার করো? এ কথা শুনে রহমত আলীর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এই যে তিল তিল করে সংসার গড়ে তুলল, সংসার হলো, ছেলেপুলে হলো, নাতি নাতকর হলো, আজ তাকে এমন কথা শুনতে হচ্ছে। এরকম কথা অনেক দাদাই শুনে থাকে। রহমত আলী মনে মনে ভাবে, কোন দিন জানি তার ছেলে তাকে বলে, তুমি আমার বাসা থেকে বেরিয়ে যাও। কারণ এ ধরনের কথা আজকাল মানুষ শুনছে, ভয়ে তার বুকটা কেঁপে ওঠে। একে তো প্যারালাইসিস রুগী, সংসারের বোঝা, তারপরে যদি এই ধরনের কথা কেউ বলে ওঠে তখন কী অবস্থা হবে ওর। এই যে এত কষ্ট করে ছেলেপুলে মানুষ করলো, বিনিময়ে কী পেল সে? আজকালকার ছেলেমেয়েরা নরপশু হয়ে গেছে। আসলে সে তো পশু ছিল না, সে তার বাবা মার জন্য করেছে, মানুষের জন্য করেছে। হয়তো আল্লাহ বিনিময়ে তাকে কিছু দেবেন। হঠাৎ করে ফজলু দাদার পা ধরে কাঁদতে লাগলো, ও দাদা, তুমি আমারে মাফ কইরা দাও, আমি ভুল কথা বলছি। ছোটোকালে তুমি আমারে কত আদর করতা, আমি তোমারে এত শক্ত কথা কইলাম, তুমি মাফ না দিলে আমার জীবন বরবাদ হইয়া যাইব।
তখন রহমত আলী বুঝতে পারল, না, তিনি সফল ব্যক্তি, তার ঘরে কুসন্তান কুনাতিপুতি আসেনি, ভালো মানুষই এসেছে। ওরা হেঁটে হেঁটে চলে এলো বাজারের কাছে। তখন রহমত আলী বলল, কতদিন চায়ের দোকানে বসে চা খাই না, আমি একটু চা খাবো। তখন নাতি ফজলু রহমত আলীকে চায়ের দোকানে বসিয়ে দিল। চায়ের দোকানদার বলল, আহারে কি ভালো মানুষ ছিল, হঠাৎ কইরা কি হইতে কি হইয়া গেল। তখন রহমত আলী বলল, ইনশাআল্লাহ আমি ভালো হইয়া যামু, আমি কোনোদিন মানুষের মনে কষ্ট দিই নাই, আমি কোনোদিন মানুষের ক্ষতি করি নাই, আমার দিকে অবশ্যই আল্লাহ তাআলা ফিরে তাকাবেন। তখন চায়ের দোকানদার খুব সুন্দর করে চা বানিয়ে রহমত আলীকে চা খেতে দিল। চুকচুক করে রহমত আলী চা খাচ্ছে আর ভাবছে, জীবন কত সুন্দর, এই যে তিনি বেঁচে আছেন এটাই কি কম পাওয়া? প্যারালাইসিস হয়েছে, হয়তো তিনি ভালো হয়ে যাবেন আল্লাহর হুকুমেই, তেমন বড় রকমের ক্ষতি হয়নি, এই তো তিনি বাজারে কষ্ট করে আসতে পেরেছেন, এটাই বা কম কিসে। এই একটি ঘটনা, এটি হচ্ছে জীবন থেকে নেয়া। প্রত্যেকটি মানুষের জীবনে এমন কাহিনী থাকে, তো সেই জীবনের কাহিনীর কিছু অংশ তুলে ধরার চেষ্টা করলাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।